আমি ওই ব্যাপারটা নিয়ে একটু বলতে চাচ্ছি যে ওই যে মিরাজের ব্যাপারটা যে মিরাজের ওইখানে একটা যে অংশ আছে যে প্রথমবার ওই যে নামাজ নির্ধারণ করা হয় তারপরে আবার নিচের স্তরে সে মুসার সঙ্গে নবী পরামর্শ করে তখন মূসা তাকে আবার একটু বুঝায় যে পঞ্চাশ ওয়াক্ত সম্ভব না এবং আহ বা আবার নেগোসিয়েট করে আগু কিছু ওই যে বারবার নেগোসিয়েট হতে থাকে না তারপর ওখান থেকে তো আস্তে আস্তে পাঁচ রক্ত এরকম তো একটা ব্যাপার আছে তো এইখানে আমার ওই এখান থেকে কনফিউজডিং লাগতো যে তাকদির যদি ফ্রি উইল যদি থাকতো মানে আসলে যদি ফ্রি উইল থাকতো তো এখানে পঞ্চাশ মানে পাঁচ রক্ত যে যাবেই কারণ পঞ্চাশ নামাজ পড়া আসলে কোনোভাবেই সম্ভব না মানে নামাজ আমরা

মোটামুটি মোটামুটি স্থির ভাবে নামাজ পড়লে পাঁচ ওয়াক্ত নামাজে এক ঘন্টায় বেশি সময় যায় তো পঞ্চাশ ওয়াক্ত দশ ঘন্টা বেশি সময় যেতেই পারতো আর কৃষিভিত্তিক সমাজে যদি দশ ওয়াক্ত না সরি দশ ঘন্টা যদি নামাজ হয় তাহলে সে ঘুমাবে কখন তার কৃষিকাজ কাজ অন্যান্য ওই সময়ের তো শারীরিক পরিশ্রম বেশি ছিল মানুষের মানে মানে আপনি বলতে যাচ্ছেন আল্লাহ একটা বেকুপ ছিল যে কারণে এরকম একটা উদ্ভট কথা হচ্ছে ব্যাপারটা আল্লাহ তো মানে সর্বজ্ঞানী উনি বলে দেন উনি সর্বজ্ঞানী এটা ওনার একটা বেসিক মানে কি বেসিক গুণ তাহলে উনি জানতেন যে 50 সপ্তাহ নামাজ পড়া সম্ভব হচ্ছে না তারপরও তিনি আবার ওটা মানে তাকে করতে বলতেছেন এবং তিনি আবার ফ্রি উইলারও নিজের সিদ্ধান্ত নিজে চেঞ্জ করতেছে তাই না আল্লাহ পাক একটা না নাসিনির নিজের সিদ্ধান্ত চেঞ্জ করতেছেন কিন্তু অনেক ঘুরায়ে পেঁচায় একবার মুসার সঙ্গে পরম একটা বিশাল মাস্টার প্ল্যান শুধুমাত্র মানে যে কাজকি মাছের বাজারে পরিণত হইছে যে দরদাম করতেছে আল্লাহর সাথে যে না এবং এবং موسی এবং মোহাম্মদ এই দুইজনের চরিত্র যদি আমরা একটু বিশ্লেষণ করি মানে এখানে কিন্তু এই দুইজন যে এই যে নেগোসিয়েশনটা আসলে করে আসবে আবার করে এটা আসলে কিন্তু আমার কাছে এটা ঠিক ইয়ে মনে হয় মুসা অত্যন্ত রাগী মানুষ আবার মোহাম্মদ আল্লাহর অন্য অনেক ধরনের ওই যে আদেশের ক্ষেত্রে সে কিন্তু দ্বিমত করে যেমন ওই যে এরকম বহু ধরনের আমরা হয়তো দেখতে পারবো তাই না যেমন আল্লাহ যদি আল্লাহ নিশ্চয়ই তাকে কখনো কখনো যে যুদ্ধ করতে বলছেন বা এই করতে বলছেন

ওই দুইজনকেই ইনফ্লুয়েস করে দেন যে মুসাউ তাকে বলবে যে না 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 তোমার মোহাম্মদের দ্বারা এত সম্ভব না বা মোহাম্মদ কে করে দেন সে আবার আল্লাহর কাছে ফেরত আসবে যেখানে বেশিরভাগ ক্ষেত্রেই আল্লাহর যেসব আদেশ ছিল সব কোন রকম মানে দ্বিমত ছাড়া সেই সব আদেশ পালন করছে কিন্তু এইখানে এসে নেগোসিয়েশনের ব্যাপারটা বেশ কয়েকবার ধরে চলছে এমন হতে পারতো যে বিশ ওয়াক্তে গিয়ে এই নেগোসিয়েশনটা যদি আসলেই ফ্রি উইল থাকতো বিশ ওয়াক্ত

ছিল আব্বাস বলেছেন মানুষের বিশ্বাসী অবিশ্বাসী হওয়ার ব্যাপারটি সৃষ্টির সূচনা লগ্নি নির্ধারণ করা হয়েছে যেমন আল্লাহবাক বলেছেন তিনি আল্লাহ যিনি তোমাদেরকে সৃষ্টি করে কাউকে বিশ্বাসী এবং কাউকে অবিশ্বাসী বানিয়েছেন এই নির্ধারণের উপরেই হবে তাদের পুনরুত্থান

তিনি তার ডান হাতের কিতাবটি সম্পর্কে বলেন আমার ডান হাতে যে কিতাবটি আছে এটা আল্লাহ তালার পক্ষ থেকে একটি কিতাব এই কিতাবে মানুষের নাম তাদের বা পিতার নাম ও বংশগোত্রের নাম রয়েছে তারপর তাদের নাম লিখে মোট যোগ করে দেওয়া হয়েছে সুতরাং এতে আর কখনো যাবে না এরপর হুজুর তার দিকের কিতাব সম্পর্কে বললেন তো এটাও আল্লাহ তালার পক্ষ থেকে একটি কিতাব এই কিতাব সকল জাহার নামের নাম আছে এতে আব্দার বংশের নাম আছে সর্বশেষ নাম বলা আছে এবং বাড়ানো যাবে না কমানো যাবে না নিচে আরো বলা হয়েছে যে তাক বিধিলিপির উপর নির্ভরশীল তাহলে আর আমল করার প্রয়োজন কি জবাব হুজুর বললেন দিন শরীয়ত অনুযায়ী নিজেদের আমল ভালোভাবে মজবুত করো আল্লাহ নৈকট্য লাভ করো কারণ জান্নাতবাসীদের পরিসমাপ্তি জান্নাত পাবার মতো আমলের দ্বারা শেষ হবে দুনিয়ার জীবনে সে যাই করুক মানে দুনিয়ার জীবনে যাই করুক যাই করেন না কেন শেষ শেষটা হবে আপনার ওই আমলে যেটা লেখা আছে সেটাই হবে আর জাহান্নামবাসীদের পরিসমাপ্তি জাহান্নামে যাবার মতো আমলের দ্বারা শেষ হবে তার জীবনের আমল যাই হোক তারপর হুজুর হুজুর সাল্লাল্লাহু সাল্লাম তার দুই হাতে ইশারা করলেন এবং কিতাব দুটোকে পেছনের দিকে ফেলে দিয়ে বললেন তোমাদের রব বান্দাদের ব্যাপারে আগে থেকে সিদ্ধান্ত গ্রহণ করে রেখেছেন একদল জানাতি একদল জাহান্নামী এই জিনিসগুলো এখানে ভাবে বলা আছে যে আরো অনেকগুলো হাদিসে বলা আছে কিন্তু পরিষ্কার জিনিসগুলো সম্পর্কে কোনো ঢাক না করে খুব ভাবে বলা আছে হ্যাঁ বলেন ভাই ওই জন্যই মানে এই যে ওই আমি ওই ঘটনাটা দিয়ে বিচার করছি ব্যাপারটা যে যদি আসলে ফ্রি উইল থাকতোই তাহলে তো মানে মুসা এবং মোহাম্মদের যে চরিত্রটা মানে মানে ওই অনুযায়ী আসলে এই আদেশ নিয়ে এই যে পঞ্চাশক্ত নাম আদের আদেশ নিয়ে এত বেশি দর কষাকষি বারবার যাওয়া আসা এটা হওয়ার কথা না মানে ফ্রি উইল যদি সত্যি থাকতো আবার যেহেতু মানে এইখানে ব্যাপারটা পুরোটাই প্যাচালো যে পঞ্চাশ আল্লাহ যদি শেষ পর্যন্ত জানতেনই যে শেষ পর্যন্ত ওই ব্যাপারটা পঞ্চাশ সপ্তাহ থেকে পাঁচ মানে ওই চুক্তিটা হবে তাহলে কেন তিনি ফার্স্টে পঞ্চাশ সপ্তাহে বললেন কেন শুরুতেই ওইটা খতম হয়ে গেল না যে পাঁচ তোমরা পাঁচ পাঁচক্কেই নামাজ পেরো মানে এই জায়গাটা ওই ঘটনা যদি খুবই একটা প্যাঁচালো একটা ব্যাপার ব্যাপার এটাই হওয়ার কথা ছিল আল্লাহ যদি আগে থেকে জানতো যে শেষ পর্যন্ত ওই পাঁচ অক্তি থাকবে তাহলে তো আল্লাহ সর্বজ্ঞানী আল্লাহ নিজের বোধাই প্রমাণ করার জন্যই তো এই কামটা করবে না কেউ তাই না আমি যদি জানি যে আলটিমেটলি ওইটাই হবে তাহলে তো আমি ওইটাই বলবো প্রথমে যে আচ্ছা যা ওইটাই করে দিলাম যা তোরে ওইটাই কেন এই শুধু শুধু এই নেগোসিয়েশনের কোনো দরকারই ছিল না এই নেগোসিয়েশন হওয়া মানে এটা কোনো প্রভাব ফেলতেছে নেগোসিয়েশন হওয়া না হওয়াটা কোথাও কোনো

মনে এই ওই এই জিনিসটা কোও একটু দরকার পড়া কারণ মুসা অলরেডি খুব বড় নেতা সরি কি নবী কারণ তার উপর যে অলরেডি কি জানো কি ওদিতের ওই যে কিতাবটা নাজিল হয়ে গেছে তো এইটুকু আসলে মুসাকে বড় করা ছোট করা বিশ্বাস করতে না যে আল্লাহ সর্বজ্ঞানী

রাসুল্লাহ সাল্লাহাম তার এই সাহাবিদের মধ্যে কিন্তু প্রখ্যাত সাহাবিরা সব মোহাম্মদের সাথে আছে ফারাজ ভাই এটা কিন্তু খেয়াল রেখেন ঘোষণা করলেন ওহে এমন কেউ আছে যে কি যে আমার শত্রুর খবর এনে দিবে আল্লাহ তালা তাকে কি আমাদের দিন আমার সঙ্গে মর্যাদার আসনে বসাবেন মানে একবারে আল্লাহ রাসুলের পাশে বসাবে একেবারে পাশাপাশি চেয়ারে ওই কেমতের দিন মোহাম্মদ একেবারে বাম্পার অফার দিয়ে দিচ্ছে ওই দিন হ্যাঁ যে আসো যে আমার শত্রুর খবর এনে দিবে তারা আল্লাহ বা কেমতের দিন আমার পাশে একবার বসাবে আমরা তখন চুপ করে রইলাম এবং আমাদের মধ্যে কেউ তার আহ্বানে সারা দেয় তিনি আবার বললেন মোহাম্মদ আবার বললেন ওহো ওহে এমন কোন ব্যক্তি আছে কি যে আমার শত্রুপক্ষের খবর এনে দেবে আল্লাহ তালা তাকে কি আমাদের দিন আমার সঙ্গে রাখবেন এবারও আমরা চুপ রইলাম আর আমাদের মধ্যে কেউ তার আহ্বানে সারা দেয়নি তিনি আবার ঘোষণা করলেন ওহে এমন কেউ আছে কি যে আমাকে শত্রুপক্ষের খবর এনে দিবে আল্লাহ তালা কি আমাদের দিনে তাকে আমার সঙ্গে রাখবেন এবারও আমরা চুপ করে রইলাম এবং আমাদের কেউ তার আহ্বানে সারা দেয়নি এরপরে যেটা হইল তিনি বললো তিনি বলে উঠলেন হে বুজাইফা ওঠো তুমি দেখেন কেউ উঠতাছেনা ভাই কি কোনো বদমাইশ কোন মানে বান্দরের বান্দর হাসাবিরা নবি একটা কথা কইতেছে এত সুন্দর বাম্পার অফার দিল কিন্তু কেউ ওঠে না ভাই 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 আপনি সাভিদার বাজে কথা বলা তো উচিত না আসি ভাই এটা তো শালীনতার খেলা হয়তো লোক সাভিদা বসে বসে ভাবছিলেন গাটু তোর কাছিতে আলায় ওই পাড়াইতে অ্যালার্জি কষ্ট না দিত আপনার পয়েন্ট ভালো কিন্তু দেখেন দেখেন হুজাই বললেন ওঠো এবং তুমি শত্রুদের খবর আমাদের কেনে দাও যখন এবার আমার নাম ধরে ডাক দিলেন তাই ওঠা ছাড়া আমার আর কোনো উপায় ছিল না দেখেন বেচারে

আরেকটা ব্যাপার হচ্ছে যে এই যে বিভিন্ন জায়গায় আল্লাহ বলছেন যে আমি রিজিক দাতা আমি পালন কর্তা আমি ছাড়া গাছের পাতাও নড়ে না ইত্যাদি ইত্যাদি ঠিক আছে তাই না তো এই যে মানব সমাজে যে প্রায় আমরা দেখি দুর্ভিক্ষ হয় এখনো হচ্ছে আগেও হয়েছে সামনে হতে হবে তো নিজেই যখন তুমি বলতেছো যে মানে ধরন এলাকার একজন নেতা বলল যে আজকে থেকে এলাকার এই গরিব মানুষদের আমি খাওয়াবো এবং তারপরে কয়েক মাস পর দেখা গেল যে কিছু কিছু গরিব মানুষ একেবারেই না খেতে পেয়ে কয়েকদিন ধরে যন্ত্রণার মধ্যে দিয়ে খুব কষ্ট করে শুকায় টুকায়ে একদম যে কঙ্কাল হয়ে মারা গেলো এখন নেতার ক্ষেত্রে তো এটা না হয় বুঝলাম কিন্তু আল্লাহ নিজে যখন বলতেছে আমি জিক তখন তিনি কেন পৃথিবীর কিছু কিছু মানুষকে এই যে যেমন বাংলাদেশে দুর্ভিক্ষ হয়েছে তারপরে ব্রিটিশ তিনি কেন এই যে কিছু কিছু মানুষকে একেবারে না খাইয়ে দিনের পর দিন যন্ত্রণা দিয়ে মানে দিন ধরে এই মানুষগুলো ভয়ানক কষ্টে ভোগ করে তারপরে মারা যায় যেখানে তিনি বলতেছেন তিনি সবার ঋতিকের ব্যবস্থা করেন

একমাত্র মালিক আল্লাহ আর একমাত্র এবং সেই রিজিকটা অর্জনের জন্য মানুষকেও কাজ করতে হবে মানে মানুষকে কেটা খেতে হবে এরকম কিছু কেটা খেতে হবে কাজ করতে হবে যেহেতু ওই দিক হ্যালো

এইভাবে মারা দেবে ধুকে ধুকে নাকে দেবে মানে ওইটাই মানে ইট মেক সেন্স যে বলতেছো আমি দিব আবার বলতেছো যে ইট মেক সেন্স আচ্ছা ঠিক আছে ভাই থ্যাংক ইউ আমরা তাহলে নেক্সট করছি ঠিক আছে হ্যাঁ